হুমায়ুন মাঠে নেমেছে, হুমায়ুনকে মাঠে নামানো হয়েছে, এটা বিজেপি বি টিম হয়ে হুমায়ুন কাজ করছে। কিন্তু মানুষ হুমায়ুনের বার্তাতে ভিড় লাগালেও ভোট কিন্তু তৃণমূলকে দেবে, এইটুকুনি আমার বিশ্বাস, জনগণের বিশ্বাস, মমতা ব্যানার্জির বিশ্বাস। হুমায়ুনকে কেউ ভোট দেবে না। ওর বাবরি মসজিদ একটা মানে ধর্মের একটা সেন্টিমেন্টে নিয়ে ও ভিড় জোগাড় করতে পারে, কিন্তু ভোট জোগাড় করতে পারবে না। এটা আমার।
বিজেপি বলছে পরিবর্তন আসবে, তো কি মনে হয় ছাব্বিশে কি হতে যাচ্ছে?
পশ্চিমবাংলা কেন, ভারতবর্ষের মানুষ জেনে গেছে, প্রধানমন্ত্রী যেই মুখ থেকে শব্দটা বার করে সে ঢপ ছাড়া আর কিছু নয়। প্রধানমন্ত্রী একটাও শব্দ, একটাও বাণী, একটাও কোনো বার্তা সফল করতে পারেনি জনগণের জন্য। তো দুদিন দুদিনের জন্য যেই বার্তা দিচ্ছে সেটাও বুঝতে পারছে ও বাংলাকে নাকি সোনার বাংলা বানাবে। ও নিজের গুজরাটকে বানাতে পারলো না সোনার বাংলা, দিল্লি পেলো, ত্রিপল ইঞ্জিনে সরকারগুলো উত্তরপ্রদেশ আছে, রাজস্থান আছে, কোনোটাই সোনার বাংলা বা কোনোটাই সোনার রাজ্য বানাতে পারছে না। ও যেই প্রস্তুতি দিচ্ছে, যেই কথাগুলো বলছে, একটাও কি পূরণ করছে? এখন বলুন।
এই যে এসআইআর হচ্ছে, তারপরে কি মনে হয় এসআইআর?
দেখুন, এসআইআর বিজেপি আপ্রাণ চেষ্টা করছে একটা শ্রেণীর নাম কাটা। নাম কাটার পর যেই শ্রেণী পশ্চিমবাংলার মানুষ এবং কেন্দ্র সরকার বিজেপিরা এরা ভালো করে জানে এই শ্রেণী মানুষ তৃণমূলের ভোট, যারা তৃণমূলের ভোট একদম গিনে গিনে তাদের নাম কাটার ব্যবস্থা করছে। সেই ব্যবস্থাটাকে প্রমাণ হচ্ছে রাজস্থানে একটা বিএলও, উনি নিজেকে দায়িত্ব নিয়ে বলছেন আমাকে একটা শ্রেণীর নাম কাটতে বলছে, আমি সেটা কাটবো না, আমি সেই শ্রেণীর নাম কাটবো না, তার জন্য যদি আমাকে পানিশমেন্ট হয়, মৃত্যু হয়, আমি মৃত্যু নেব।
তো কি মনে হয় ছাব্বিশে কি কি হতে
ছাব্বিশে দিদি আছে, দিদি থাকবে।
আড়াইশো সিটে আসবে।
জনগণ ভালো করে বুঝতে পারছে কি তৃণমূল ছাড়া পশ্চিমবাংলা গতি নেই। যেই শান্তি সম্প্রীতি তৃণমূল বাংলাকে দিয়েছে, কোনো পার্টি বা কোনো রাজ্য কেউ দিতে পারবে না। আমরা
অন্যদিকে হুমায়ুন মাঠে নেমেছে, নওশাদ মাঠে নেমেছে, কি মনে হয়?
দেখুন, হুমায়ুন মাঠে নেমেছে, হুমায়ুনকে মাঠে নামানো হয়েছে, এটা বিজেপি বি টিম হয়ে হুমায়ুন কাজ করছে। কিন্তু মানুষ হুমায়ুনের বার্তাতে ভিড় লাগালেও ভোট কিন্তু তৃণমূলকে দেবে, এইটুকুনি আমার বিশ্বাস, জনগণের বিশ্বাস, মমতা ব্যানার্জির বিশ্বাস। হুমায়ুনকে কেউ ভোট দেবে না। ওর বাবরি মসজিদ একটা মানে ধর্মের একটা সেন্টিমেন্টে নিয়ে ও ভিড় জোগাড় করতে পারে, কিন্তু ভোট জোগাড় করতে পারবে না। এটা আমার বার্তা। আমার নাম হচ্ছে মোহাম্মদ নৌসাদ, নোয়াপাড়া টাউনের সংখ্যালঘু সভাপতি আমি।
কোথা থেকে এসেছেন?